মাস্টারে ফল দিয়ে হয়েছে না, ফল দিয়ে না।
অবা দিয়ে দিয়ে ইটা দাই দিলে হতো।
যারা তোর আই ভাই তুই ফল না ডাল।
ফল ডাল, ফল ডাল।
অবা ডালা দে ফল নয়।
আবার ফল নছিনে যেটা বুড়ারা হাসানি শিখাতে না, আবার এক কোড়া খেতি করে তিন কোড়া তুসি রে।
এই
অবা তোমার মান সম্মান খাইবে।
মান সম্মান কাহার মান সম্মান সকালের দিকে হবে লাগবে।
অবা ফল ইন ডালি না পারে।
কাঙ্গারে দে।
এড় অবা।
অবা বেটি বেটা হালি অবা এইতে বেশি এসে রে।
হ্যাঁ
আই ন বেশি।
তুই মাছ আইন না, তুই এখন যাই তোর মাছ সন্ধ্যে এসেছে।
মাছ রইমা ডোলা তোমার দিদি।
দেখতে না বাজে চুরি করে এসে।
তুই না শিখাই এটা চুরি বিদ্যা মহাবিদ্যা যদি ধরা না পড়ে মসজিদের পরে তো প্রতিদিন মাছ চুরি করে তো তুমি।
খাতা না খাই। মাছ তুই না খা না খাই।
অবা অবা ইন হাদে ফল গুণ নয়, এড়ে
এই কি কেন খাতে ফল কি ফল আর হাসরা।
এড়ে ফলা ফল দিয়ে দে, ফলা ফল।
ফলার ফাটিয়ে দিয়ে দেয়।
আরে হন মরকে দে।
অবা এটা হনি কেন মরে?
হ্যাঁ তো পাইয়ে নি আসে না দেখো না।
কুব্বা মারকে দে, ওরা কুব্বা মারকে দে। মা বা তোর ফটো কপি করে আর কি।
অবা ইন হাদে ফলা ফাটিয়া নয়।
ইয়ে কি
এড়ে অবা পরীক্ষা দিয়ে দে, পরীক্ষার রেজাল্ট দিয়ে দে, রেজাল্ট।
কি জাল বাংলাদেশের জাল দেখি না আর গাছুড়া যায় জাল শক্তি জাল সিম জাল থাই জাল কারেন্ট জাল রুই জাল।
অবা কি দিলে জাল নয়।
কি জানো না হাসনা।
অবা দিবেন মাছ নকরে জালিবে।
তোমার হল্লা পারবে না।
এই হতাম না
এই আবার হলা লাগে টানা টানি করে উড়া।
কি এনে সহারা ডাল।
অবা আই তোমারে বুঝাই এর হই।
হ্যাঁ
এর অবা এদিন পরীক্ষা দিয়ে দে।
হ্যাঁ
পরীক্ষা না লেখা নম্বর সম্পাইয়ের অবা সিগারেট খাই, সিগারেট।
হ্যাঁ
ওই
সিগারেট।
তোমার কি বুঝাই তুই তো আরো দেই না পারো এইটার বেশি দেখতে মাছান গুস্তগান ডিমের ভিতর গানিতে রাখাবো।
তো ডিমের ভিতরে গাড়িটা রাখা বাদি ব্রেন নক খুলিবা লারে।
ব্রেন খুলি বলে খাবো তো ইয়াতলা ব্রেন ওয়াশ দিবে খাই দে।
কি খাই দে?
তোমার বুয়া ঠিকভাবে মাদ্রাসা না যেত লেখাপড়া কম করে গিয়া তাহলে সিগারেট খাই।
হ্যাঁ হ্যাঁ তুই কেন খোয়া? হ্যাঁ তোরা গরু বেচিয়ে মাদ্রাসা মাঝে আমি দিয়ে মাদ্রাসা মাঝে তোর ভর্তি করা দিয়ে তুই কেন শিখে খাই?
পাঁচটা না সিগারেট দিলে বলে ঠিক আছে।
তুই কেন শিখে খাই তুই? হ্যাঁ তুই কে লাগিস না রাইসো টার করি তুই কি লাগিস দেখ
আ বালা যে নোয়া বুলবিরির ফোন না বাবার তো ফেড়াই আনা করে তুই হংসা আসে সিগারেট খাইয়স।
অবা বে ঠানা যে সিগারেট দিবে নয়।
কি এটা কি খান শিখে দিবে কি শিখে?
অবা তুই ন বুঝিলে আর এঙ্গুলি ফিরে দে।
হ্যাঁ
অবা বে ঠানা যে সিগারেট নয়।
ইবে কি?
ইটা কেন করে আর তো আর মারি ফেলা আর আনতে।
এই না না তোরা আই আপনি মারা কেমন এত
মারি ফেলে দাও, মারি ফেলে দাও।
তোরে আই ফন্না ফরাই দিন মাথার গাম ফাঁক চলাই তোর ফন্না ফরাই তুই কে হনা তুই আর খেলে মারা
হ্যাঁ মাইতো হইতে স্যাম্পল দেখাই দে।
অবা এই সিস্টেম করে তার মাইছিল মারিল দে।
বান্নাটা কি না বান্নাটা কি?
তুই আর বান্না রাখি বানিয়া এই ধরেন না গোলাম।
আইতে হই দিও গাদা।
অবা তুই আর নফিরিয়ে রাখতে আমি কি হর বালা করে শুনো।
আর তো বালা করে ফোন না
কি লাগো না হইছে, কি লাগো না হইছে না।
এই না একবার ঠুস না কান।
এ তোর কথা রাখতে একটা ফলে না। অবা এড়ে অবা দিনে পরীক্ষা দিয়ে দে সাতারা মত বিনিময় করি আর সিগারেটই বাজিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা সাতারা বলো মস্তাই নিতে রেসে কি দিয়ে দে
এ তো প্রতিষ্ঠান তো বরবাদ গইয়া।
অবা মা
হ্যাঁ,
মাইদ
অবা
অবা
অবা তুই তো বুঝি কি আর ফিরে।
ও চাচা, ও
বাবা
ও চাচা, কি ফুয়াকে মারতে লাগবে বাজি?
কি আবার আবার নানা কলা যাচ্ছে না এ ফুয়ার কি আঙ্গর হইতে রে।
অবা দা স্যার স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও চাচা,
অবা দা স্যার
হ্যাঁ
মাদ্রাসা ফুয়াশা ছুটে দিয়ে রে আমার ঘরের ফাঁস দিয়ে রে যাইতে বাজি উজোর কিনলে খাই তো রে তো ফুয়াকে
হ্যাঁ,
ও মারে ও মারে, ইবে নিষ্পাপ, ইবে যে জন্মগ্রহণ করেছে কিচ্ছু না জানে, গাছ হাড়ি খানি ডালতে এসে জানা রে।
মারতে লাগবে।
হ্যাঁ
আচ্ছা মাস্টার তো তুই মাদের আর আসো নাকি?
বিয়া দেবি তো হড়িয়ে
এটা ফুয়া ডর করে।
অন্ধ্র ফুয়া নাকি?
হ্যাঁ,
ইতার আচার ব্যবহার তো জীবন মধ্যে মাদ্রাসার পান্ডানোর
কেলানো রে গত ফরতে বান্ডা মাঠত যা করে দূর এমনি দি
এই না মাতে যা।
তুই বিয়া দিবি করে তুই আর চিনিস না তুই
আর নসিরে বাবা।
মা তুই কেন দে
ও বাদরে কি আনে বাবা।
হ্যাঁ,
মিতা এই হান্দরে
হাঁটার কারণ শুনছেন ওটা?
বাবা
হাঁটার কাহজে, হাঁটার কাহজে
500 মাস আগে আমার মাঝে বুঝা বিলাই গো মরি না যাগই বাবা তো আছে মিতি বেশি আর মনত পড়ি গিয়ে।
ও গাইয়ে তো ইবে সেরাগা তো তোমার তোর কি আসামি তো দে।
বাবা আর বুঝা বিলাই চেয়ারে লয় তোর মাস্টার
হ্যাঁ,
বিয়াদব
মাস্টার শিয়ারাই তো বুঝাবি না লাগিয়ে দে।
বিয়াদব সোরে তাদের নয় তোমায় বিয়াদব পড়িয়া
হ্যাঁ, বেয়াদবি না করে না
দাঁত না তাহলে বাদ থেকে হাইব
এই বান্ডা খাই করতে।
না না মাস্টার সাহেব গিয়া দে। ওকে ফুয়া এই ভিতর লাগিয়া না কি তো কো ফুয়া দিলে মিকেনি আবার কিছু মনে নকরুন। এবার ফুয়া কানা সমস্যা অনেক কিছু মনে নকরুন।
আব্বা কা লোস দে
গোলামর বাস
শোন বাক্স
ও চাচা, এটা ঘরে দেখি।
কেন এটা হলো গরু সারা দে
ও আহা রে, ঘরের ডাহা দি মাদ্রাসা এত বড় কে শুনো, এত বড় কে নামি দামি মাদ্রাসা হামিদিয়া মাদ্রাসা আছে, ভবর্তী করে নদী না বাজে
ফারাই না ফারাই ইটার ইচ্ছা দিলে ইচ্ছা থাকো, ইচ্ছা দিলে ইচ্ছা থাকো।
একলা তো ফুয়াতে মানুষ নয়, গরু গিয়ে গরু সরাতে সরাতে এটা মানুষ নয়, মাংস মাখি দিলি নসিনা এটা বিয়া দেবে কি করলে তা আসে
ইয়ান বাদ তো আমার শাসা
মানুষটা নয়তো বাবা কেন হুসুসা খাওয়া গই তাই বলে মানুষ নয় নসিলে কিছু।
মাস্টার সাহেব ইটা লালা মাইতো ইতে বেজি করে গেলে
এটা সম্পর্কে না জানো তুই জানো নসিনি হইতে।
ও বাজলে তোমার তার সম্পর্কে আইডিয়া নাই ফেললা যেন হচ্ছে যে লুট ফিরে হাইদি
তো তুই কেন দে, তুই কেন দে হইতে?
নামাজি যা।
ঠিক আছে। ও আসছিলাম তো বাদে অনন্য উজর কিলে চাই বললাই একটা মীমাংসা করি বললাই এদিকে বিয়া দিবি বিয়া তো একটা মীমাংসা হওয়া আই যাই ইতে মাতিলা যাই মুই এই তুই বল বল তুই বল বিয়া দে
হ্যাঁ হ্যাঁ এই নামাজি তুই এখন নামাজ। আচ্ছা মাস্টার সাহেব তুই গরম নই, আর হাতা গান শোনা বাজে, আর হাতা গান শোনা। এ ফুয়ারে ফন্না ফরাই হত হস্ত করি, হত হস্ত করি ফন্না না ফরাই এ ফুয়ারে কেন সিগারেট দিয়ে তোমার আরিয়া?
তো ফরত তো ওরা কি সিগারেট দিয়ে হতে।
হ্যাঁ
অসার নবুঝতে আয় একটা নম্বর খাইতে রে জালিয়া রে সিগারেট খাই রে। ইবা যখন আইরা হই উইটা আরে মার খাবে বলা বলে হতে সিগারেট খাই রে।
হ্যাঁ হ্যাঁ
আইকা বুঝাইলাম।
আহা হাই রে হাই রে কপাল মন্দ
সুখ থাকিতে অন্ধ।
এত নামাইতে হইতে না ওটা তুই বল এটা বুঝতে না যাই না।
হ্যাঁ বই যাক নামাতে যা। আচ্ছা মাস্টার
আমরা অসাধারণ একটা বিশেষ একটা সমস্যা সব আছে।
হ্যাঁ
আমরা হন কিছু ভালো করি না বুঝি রে চলের বাড়িতে না ফাঁক করে গরম হয়ে যাবে
হ্যাঁ
এটা কার আছে?
কি হার
আব্বা গনা গনা আমার ফিডা।
অসা ছায়া এটা তো ফোয়া নয়, এটা হঠাৎ ইকে তো লিখে তো ইকে তো লিখে দেখ
নামাতে তো হলাম তো তোরা ইন্টার সুপার গুলো লাগা দিন গেল।
ও আর বিষয় কেমন বুঝছি এটার মাথা হইতে নয় সিগারেট খা দিতে নি মাইতে লাগন দিতে রে প্রতিদিন মাদ্রাসা যাবি সেদি ইতে ক্যারাম বোর্ড খেলা টাকা দেখি দিতে বই রে হাল্লো দোয়ান ফিজুতে বই রে সিগারেট টানে এই তুই সিগারেট খাল না হস তুই সিগারেট
হ্যাঁ এই ওই
আয় সিগে না খায় আবা সাইজ করে আনতে হয় তো ফেড়াইতে যায় রে ফোদেন নে তো ও লম্বা তাহলে টানি বাইকটা করে আনি দেয় সিগে না হয়।
তোর মাইরও নরম তুই স্পিকার তুই মাইক্রোফোন লাগে ওয়াতে মারো ধরে করে মারা ভরে ভিতরে বেয়াদব ও হাত নন আমরা জমানাত আছিল দি first division second division third division
মাস্টার সাহেব ইটার কাম বাদ দিতে
একদিন ঢুকিস নারিব
আইতে ঢুকিস তো হই নাকি
মাস্টার।
এই তুই মাতস কা হইতে পারে তুই মাতস কা
এত গুষ্টি উড়ে রব
আচ্ছা গুসা নোট তো হ্যাঁ হ্যাঁ মাস্টার সাহেব কর না তুই। হ্যাঁ হ্যাঁ বাস হ্যাঁ
আমরা জমানাত আছিল দি first class second class third class.
হন্ড লেখা লাগে না দেওয়া
তো খেলা গাছ দিলে তো আরো এমনি বাড়ি সুতে লাগাইতে একটা মগ খেলা ধরে গেলে হাইতে খেলা গাছ খেলা গাছ নো আনিলি খেলা খেলা গাছ নো
মাইতো মাইতো দেওয়া
ও বাদেরি ফ্যামিলি দিয়ে হলা না।
মাইতো
আয় বাবা।
ও চাচা এখন তথ্য প্রযুক্তির যুগ, অনলাইনের যুগ, ডিজিটাল জমানা।
হ্যাঁ হ্যাঁ
এখন সরকারের লেখাপড়ার মান বাড়াবে বলে এখন গ্রেডিং পদ্ধতি করি কি
ট্রেডিং পদ্ধতি ইবার দুয়া দিয়া ভরি বলা
এখন বর্তমানে 80 নম্বর ওরে ফাইলি এবার হদে এ ফেলা।
হ্যাঁ
এই সার ফেলা দিবে দিলে তো আর সমস্যা নেই
তো সার ফেলাচ্ছ দিলে কেনা করে আর শীতকালে কেনা সা হাইতে এই তো সার ফেলাচ্ছি সার ফেলাচ্ছি নো আনাস না।
সা হাতে
ও বা
ওয়া কি মানুষ ওরা কি তুই কি মানুষ এবার সার ফেলাস নয়,
অসার লেখাপড়া ন করতে না।
কি তো
এবার লেখাপড়ার মান পরীক্ষার মান হই তোরা
আজ মনে কর কি নোয়া কোম্পানি বাড়ি
ভাই আমার আচ্ছা
হ্যাঁ
80 নম্বর ওরে ফাইলি বের হদে এ প্লাস, ইয়ার নিচে ফাইলি বের হদে এ, ইয়ার নিচে ফাইলি বের হদে এ মাইনাস।
এই সাইনেস এটা দিল তো আর হাত কেতাম
ওরা সাইনাস নয় মাইনাস হই দি
একই হতা হুয়া সাইনেস আর মাইনাস লটকা এরান ডোলা এরান হগো
তাই না বাতি না
ওরা নোয়াতে না বা সবে লেখাপড়া নগর আদি গরু সারা দিয়ে আদি লেখাপড়া করলে হবো কেন হইতো
ডাইরেক্ট ডাক্তার হইতাম।
তুই আবার এদিন করোনার ভ্যাকসিন মাইতে যাই এদের বিল ফাটার কি দুধ দিতে ডাক্তার হইতো।
ও তো দূর নদী কি ডাক্তার কি নিজের এটা ঘুরে না মানুষের ঘুরে দেয়
ন মাতে যা।
কিয়ল্লা ন মাতে দে, আঁই ডাইরেক্ট মেম্বার থিয়াইয়ুম দে।
হ্যাঁ? তুই?
তুই
ওই তো মেম্বার থিয়াইবো।
আচ্ছা না, ন মাতি ফল আমি গালত জিয়া নাই আর ফল। মাস্টার খতম।
ওই তো মেম্বার থিয়াইবো। আচ্ছা, চাচা।
হ্যাঁ।
অনর ফোয়া নাম্বার হম মাইয়েরে ফাঁস গইজ্জে দে বাদে। সিগারেট হাইয়ে দে নয়। বেগ্গুন শিক্ষিত ফোয়া। লেখাপড়া গরে তো ফইসা তো ফসল নয়। ফোয়া ফাঁস গইজ্জে না।
ও আঁর ফোয়া কি ফাঁস গইজ্জে নাকি বাজি?
ইয়া কেন লাগে?
তাহলে সিগারেট না হায়?
না।
তাহলে আঁর ফোয়া ফাঁস গইজ্জে?
ও।
এই তুই আঁর ঘরত যাবি কেন?
মারো, মারো।
তুই আঁর ফোয়া, আঁর ফোয়া।
ইতে ফাঁস গইজ্জে ভালা হতা, ইতে ইয়ান বুঝা ন হইবো না, ইতে তো আবার গাধার ফোয়া গাধা।
অ ভাই, তোমার ফোয়া।
হ্যাঁ, তুই গাধা হারে রাখতে যা।
না, না, ইতে তোমার ফোয়া গাধা তো।
হ্যাঁ।
তুই তো দাদার ফোয়া গাধা।
বরাবর ওই, ও চাচা।
না, না, তুই আঁর ঘরত যাবি।
না, না, না।
দেখি না, না।
ও চাচা, এখন
আমি আঁর ঘরর মাঝে আনন্দর দিন, মাস্টার সাব।
না, ভালা লাগে, কিন্তু হইতে না।
হ্যাঁ।
অনর চাচতো ভাইয়ের ফোয়া, অনর বইনর ফোয়ালে, আজি হত শিক্ষিত লেখাপড়া গরি মানুষের মতো মানুষ অইয়ে, অনে টিয়া পয়সার লোভ গরি গরু চরা দিয়ে লবণর মাঠ গরাত দিও।
হ্যাঁ। হ্যাঁ।
তো ফোয়াইবা অনর সম্মান না হাই না ফেলাইবে না?
বাবা, ফোয়া ফাঁস গইজ্জে ভালা হতা, ইতারা কি হাইয়ে দিন খানা।
ও মাস্টার সাব, ইতে পাস গইজ্জে ভালা হতা, তোঁয়ারা মদ হাইয়ে হত দিবে।
এই কি মদ হাইয়ে হত দে?
ও স্যার, ন বুঝে দি তারা যখন আঁরে বেশি ফিডের, আঁই বুঝি ফেলা বলে হইতে স্যার, তারা মত বিনিময় গরি আঁরে সিগারেট ইবা দিয়ে দে। উই তো হয়তো মদ হাইয়ে সিগারেট দিয়ে দে। এক্কা বুঝাই দেন।
হায় রে। আহা, তুই তো মেম্বার থিয়াইবি। আইছে। ও চাচা, উগ্গা আছে দে মদ, আর উগ্গা আছে দে মত।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ইবা অইলদে মতামত, সল্লা পরামর্শ, বিবেচনা, ফানসাল্লা, হনো এক্কান বড় অনুষ্ঠানর আগত্তি উগ্গা ফানসাল্লা গরে। এই ফানসাল্লা চিনস না তুই?
ন চিনি, আব্বার বিয়াত আঁরা ফানসাল্লা ন গরি।
কি?
ওই পৃথিবীর চাইতে।
আচ্ছা, ভিডিও কাজ আছে।
তোমার আগে দিতে, তোমার আগে দেখা গিয়ে বলি। আচ্ছা, ও চাচা।
হ্যাঁ।
আহা, ওটা তুই যাবি। এতলাই তো হইয়ে বাদি।
হ্যাঁ।
শিক্ষাই জাতির মেরুদণ্ড।
মাস্টার মাথা খারাপ না, না, এই মরা ডান্ডা নাকি ও ফাতা
এই হতো ফাতা সোয়ালা বার করে তুই
নাকি তুই মারি দাইও।
এই, আমি মরা ডান্ডার হতা হই নে।
ডান্ডা ন হয়, আন্ডা হইয়ে তো না।
ও বাবু রে। ও চাচা, চিংড়ি মাছ ছিলেন না, কেঁচো ছিলেন না, চিংড়ি মাছ?
হ্যাঁ। না, কাছে নেই, ইলিশা মাছের কথা।
ও, মেরুদণ্ড নাই যে।